আসসালামু আলাইকুম দর্শক, দেশ জুড়ে এখন আলোচনা হচ্ছে একটি ছাগল কাণ্ড নিয়ে। গত 17 তারিখ অর্থাৎ 17 জুন 2024 তারিখে দেশব্যাপী ঈদুল আজহা উদযাপিত হয়েছে। তো সেই ঈদুল আজহাকে কেন্দ্র করে কোরবানি করার উদ্দেশ্যে একটি ছেলে, একটি কিশোর, যার বয়স 18 ছুঁই ছুঁই, সে বাজারে গিয়েছিল একটি ছাগল ক্রয়ের জন্য। অনেক চেষ্টার পরে সে একটি ছাগল ক্রয়ের জন্য নির্ধারণ করে, যে ছাগলটির মূল্য চাওয়া হয়েছিল 15 লক্ষ টাকা। তো এই ক্রেতা যিনি ইফাত নামের এই কিশোর, সে সেটাতেই স্থির থাকে, অর্থাৎ সে সেটাতেই তার অবস্থান বজায় রাখে যে সে এই ছাগলটি কিনবে। ভালো কথা। তো বাংলাদেশের বাস্তবতায় যদি কেউ 15 লক্ষ টাকা দিয়ে ছাগল কিনতে পারে, তো তার পরিচয় জানার বিষয়টি নিয়ে কিছু মানুষ অনেক উৎসুক হয়ে ওঠে। অর্থাৎ তারা জানতে চায় যে এই ক্রেতা আসলে কি, যিনি 15 লক্ষ টাকা দিয়ে ছাগল ক্রয় করতে পারে, যেখানে বাংলাদেশে না থাক সে আলোচনা আজকে যাচ্ছি না। তো সাংবাদিকদের এই অনুসন্ধিৎসু যে মন, তারা চেয়েছে এর সূত্র খুঁজে বের করতে, কিভাবে সম্ভব হলো একটা কিশোরের পক্ষে যার কোনো আয়ের উৎস নেই, সে কিভাবে এ ধরনের একটা ছাগল ক্রয় করতে পারে। তো সেই সূত্র খুঁজতে গিয়ে বেরিয়ে আসলো মতিউর রহমান নামক একজন রাজস্ব কর্মকর্তার নাম। তো স্বভাবতই আলোচনাটা সেখানে আরো হাস্যরসের সৃষ্টি করে, কারণ যখন মতিউর রহমানের নাম চলে আসলো তখন এই ভদ্রলোক কিন্তু শুরুতে অস্বীকার করলেন এবং এখন পর্যন্ত তিনি স্বীকার করেননি যে এই ইফাত তার সন্তান। বাংলাদেশের বাস্তবতায় এ ধরনের একটি ক্রয় অবশ্যই আলোচনার দাবি রাখে। তবে হ্যাঁ, যদি তার অন্য কোনো আয়ের উৎস থেকে থাকে, আমি আবার বলছি শুধুমাত্র সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে যদি বলি যে তাদের যে নির্ধারিত আয় রয়েছে সেই আয়ের উপর নির্ভর করে কিন্তু যদি এ ধরনের ছাগল ক্রয় করা হয়ে থাকে তাহলে সেটা অবশ্যই বিস্ময়কর। তবে হ্যাঁ, যদি অন্য কোনো আয়ের উৎস থেকে থাকে, অন্য কোনো ব্যবসা থেকে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু সেটি পরিষ্কার করলে হয়ে যেত, আলোচনাটা সেখানে শেষ হয়ে যেত। কিন্তু সেই আলোচনাটা সেখানে শেষ করার সুযোগ থাকার পরও এই মতিউর রহমান কি করলেন, তিনি অস্বীকার করলেন যে না, ইফাত নামে তার কোনো সন্তানই ছিল না কিংবা নেই। ইভেন তিনি বললেন তিনি বসুন্ধরায় থাকেন, ধানমন্ডিতে না, কারণ ইফাত সেখানে বলেছিল তার ছাগলটি নিয়ে যাওয়া হবে ধানমন্ডি 8-এ। তার মানে ধানমন্ডি 8 এবং বসুন্ধরা দু জায়গাতেই এই মতিউর রহমানের দুটো পরিবার বসবাস করে। প্রথম স্ত্রী থাকে বসুন্ধরায় এবং দ্বিতীয় স্ত্রী থাকেন ধানমন্ডি 8-এ। প্রশ্ন হচ্ছে কেন তিনি অস্বীকার করলেন যে ইফাত তার সন্তান নন? এই প্রশ্নের উত্তরটা আসলে উনি ভালো দিতে পারবেন, যিনি মতিউর রহমান, যার বিরুদ্ধে এখন অনেক অবৈধ অর্থ আয়ের বেশ কিছু অভিযোগ এসছে। তো অভিযোগগুলোকে আমরা অভিযোগ হিসেবে দেখতে চাই। আমরা তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত না হওয়া পর্যন্ত বলতে চাই না যে তিনি দোষী কিংবা তিনি এই বিষয়গুলোর বা এই আলোচনার ঊর্ধ্বে। কিন্তু এখানে যে অপরাধটা সংঘটিত হয়েছে, তিনি মিথ্যা বলেছেন এবং মিথ্যাটি এমন এক জায়গায় বলেছেন যে তিনি তার সন্তানকে অস্বীকার করেছেন। তো সন্তানকে অস্বীকার করবার মতো যখন কেউ এ ধরনের মানে সাহস দেখায়, এটাকে আসলে সাহস বলবো না, দুঃসাহস। ফেসবুকে আমরা দেখেছি যে ইফাতের সঙ্গে তার বাবার বিভিন্ন ধরনের ছবি রয়েছে। তো মানুষের আসলে তখন বুঝতে বাকি ছিল না যে ইফাত আসলে কার সন্তান। ইফাতের এই সূত্র খুঁজতে গিয়ে, অর্থাৎ ইফাতের আয়ের উৎস খুঁজতে গিয়ে যখন মতিউর রহমান নাম চলে আসলো, সেখানে তার পরিবারের সদস্যদের কথা চলে আসলো। আমি পরিবারের সব সদস্যদের মানে এখানে আলোচনা আনতে চাচ্ছি না, তবে মানে মোটা দাগে যদি বলি, তার মেয়ের কানাডায় যে বাড়িটা দেখানো হচ্ছে মানে ইলেকট্রনিক মিডিয়ায়, সেই বাড়িটা কিন্তু অনেক আলিশান একটি বাড়ি। যারা ইউরোপের মতো বিভিন্ন দেশগুলোতে থাকেন কিংবা কানাডা আমেরিকায় থাকেন, তারা কিন্তু অনেকেই বলছেন যে তারা দীর্ঘদিন ধরে এ ধরনের কান্ট্রিতে বসবাস করার পরও এ ধরনের জৌলুসপূর্ণ আবাসনে বসবাস করার মতো স্বপ্ন দেখতে গিয়ে হোঁচট খান, অথচ মানে খুব সহজেই তারা কিভাবে এ ধরনের একটা বাড়িতে বসবাস করছেন, এটা আসলে আলোচনার বিষয়। তো আমরা আসলে আলোচনাগুলোকে আলোচনার পর্যায়ে রাখতে চাই, আমরা এত ডিপে যেতে চাই না, কারণ এই বিষয়গুলো যদি আমি আবার বলছি, যদি এগুলোর ক্ষেত্রে যথার্থ কোনো আয়ের উৎস দেখানো হয় তাহলে কিন্তু আলোচনাটা থেমে যায়। কিন্তু আলোচনা তো থামাতে পারতেন যিনি মতিউর রহমান, যার বিরুদ্ধে কথা এসছে, যিনি প্রথমে অস্বীকার করলেন তার সন্তান না, অথচ দেখেন বাংলাদেশের একজন সংসদ সদস্য যার নাম নিজাম হাজারী, উনি কিন্তু বললেন যে আমরা সাংসদ বলতে যাকে বুঝি একজন জনপ্রতিনিধি, যিনি একটি এলাকার একটা বৃহৎ জনগোষ্ঠীকে প্রতিনিধিত্ব করেন বলতে হবে। তো সেই মানুষটি যখন বলছেন যে এই ইফাত হচ্ছে তার মামাতো বোনের ঘরের সন্তান, that means এই মামাতো বোনটি হচ্ছে মতিউর রহমানের দ্বিতীয় স্ত্রী, এবং তিনি এটাও কনফার্ম করেছেন যে মতিউর রহমান কিন্তু তার দ্বিতীয় স্ত্রীকে তালাক দেননি, তার মানে তার সাথে সম্পর্ক ছিল। তো এই যদি হয় ক্যারেক্টার একজন মানুষের, তো তাকে নিয়ে তো আলোচনা হবেই। আমি আবারও বলছি, তাকে দোষী নির্দোষ কোনোটাই আমি বলতে চাচ্ছি না। আমি চাচ্ছি যে বিষয়টি তদন্ত হোক। যদিও দুদক এ পর্যন্ত চারবার তাকে ডাকা হয়েছিল, তার বিষয়ে ইনভেস্টিগেশন হয়েছে, কিন্তু দুদক নাকি কোনো উল্লেখযোগ্য কিছু খুঁজে পাননি। এটাও একটা বিস্ময়কর বিষয় হতে পারে। আমরা চাই এখন তার বিরুদ্ধে যে অভিযোগগুলো এসছে, স্পষ্ট করে যদি বলতে হয়, দেখুন, ঢাকা শহরে একজন সরকারি কর্মকর্তা দুটো আলিশান জায়গায়, বলা যায় দুটো আলিশান বাসায় থেকে দুটো সংসার পরিচালনা করেন। এক। দ্বিতীয়ত, এই ভদ্রলোক যিনি মতিউর রহমান, উনি ওনার শাশুড়িকে নাকি একটি ডুপ্লেক্স বাড়ি গিফট করেছেন বা আত্মীয় স্বজনের নামে তিনি অনেক অর্থ সম্পদ রেখেছেন। কানাডায় তার যে মেয়ের নামে যে বাড়িটি, সেটা আমরা দেখলাম ইলেকট্রনিক মিডিয়ায়। তো সবকিছু মিলে কিন্তু এখানে একটি বড় প্রশ্নের উদ্রেক হয়েছে। সেই প্রশ্নের আসলে উত্তরটি মতিউর রহমান নিজে দিতে পারবেন। যদিও ঘটনার পরপরই কিন্তু মতিউর রহমানের সেই ছেলে ইফাত এবং তার মা দেশ ছেড়ে চলে গিয়েছেন। তো এই চলে যাওয়াটার ক্ষেত্রে অনেকে হয়তো আলোচনা করতে পারেন যে কিভাবে তারা এই অভিযোগের পরেও চলে যান। তো আসলে অভিযোগের পরে কারো প্রস্থান করা যাবে না বা হওয়া যাবে না, এটি আসলে অপ্রাসঙ্গিক এবং অযৌক্তিক একটি আলোচনা। কারণ তাদের বিরুদ্ধে তো মানে কোনো কিছু বিচারের আওতায় আসেনি, অর্থাৎ মানে কোনো মানে মামলা টামলা হয়নি, তো তারা যেতেই পারেন। একইভাবে আমরা শুনলাম যে মতিউর রহমান উনিও নাকি দেশ ছেড়ে গিয়েছেন, যদিও এই কথাটির ভিত্তি নিয়ে আমাদের প্রশ্ন রয়েছে। তারপরও আজ 24 তারিখ, 24 জুন 2024, আজ আদালত থেকে একটি নিষেধাজ্ঞা এসেছে যে মতিউর রহমান, তার স্ত্রী এবং তার সন্তান তারা যেন কেউ দেশের বাইরে যেতে না পারেন। তো এই অবস্থায় যখন সবকিছু চলছে, আমরা আসলে প্রতীক্ষায় থাকতে চাই, আমরা অপেক্ষায় থাকতে চাই যে আমরা দেখতে চাই যে দেরিতে হলেও মতিউর রহমানের বিরুদ্ধে যে অভিযোগগুলো এসছে সে অভিযোগগুলো আসলে কতটুকু যথার্থ, হ্যাঁ, সেগুলোর একটি আমরা আমরা পরিষ্কার একটা চিত্র দেখতে চাই, সাধারণ মানুষ আমরা বুঝতে চাই আসলে। যদি সত্যি মতিউর রহমান নিজেকে জাহির করতে পারেন যে না তার উনি একটি কথা বলেছেন এর আগে, তাকে যখন আলোচনা হচ্ছে উনি কিন্তু সাংবাদিকদের সামনে বলেছেন যে তিনি রাজস্ব কর্মকর্তা হিসেবে যদি কোনো দুর্নীতি করে থাকেন, যদি কেউ প্রমাণ করতে পারে, তাহলে তিনি যে কোনো শাস্তি মেনে নেবেন।
আপনারা যদি এক টাকার দুর্নীতি কোথাও বের করতে পারেন যে মতিউর রহমান কাস্টমস অফিসকে কমিশনারের দায়িত্ব পালন করাকালীন একটি টাকার দুর্নীতি করেছে, তাহলে যা বলবেন আমি মেনে নেব।
আর সবচেয়ে বড় করে যে কথাটি বলেছেন যে আমার তো ডিটেলসটা আমার রিটার্নে দেখানো আছে, এইটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। রিটার্নে যদি উল্লেখ থেকে থাকে সেটা অবশ্যই তদন্তের দাবি রাখে, কি পরিমাণ অর্থ সম্পদ রিটার্নে উল্লেখ করা হয়েছে। একইভাবে বাংলাদেশের যে আর্থিক প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে তিনি কিভাবে এত অর্থ সম্পদ গচ্ছিত রাখলেন, কি সোর্স তিনি দেখিয়েছেন, এগুলো আসলে পরিষ্কার হওয়া প্রয়োজন। আমরা একটা পরিচ্ছন্ন বাংলাদেশ দেখতে চাই, সেই বাংলাদেশে যেন একইভাবে পিতা হয়ে যেন পুত্রকে কখনো অস্বীকার করতে না হয়, কিংবা পুত্র যেন কখনো মানে বাবা স্নেহ থেকে কিছুটা সময়ের জন্য হলেও বঞ্চিত না হন, পিতা এবং পুত্রের মধ্যে যেন এই ধরনের দূরত্ব সৃষ্টি না হয়। যে দূরত্বের বিষয়টি, যে দূরত্বের সংবাদটি বাংলাদেশের জাতীয় দৈনিক অনেক বড় করে পরিবেশন করছে, আমরা এ ধরনের বাংলাদেশে দেখতে চাই না। তো আমি সবশেষে আবারও মতিউর রহমানের বিষয়ে একটি পরিষ্কার চিত্র যারা তুলে ধরার দায়িত্ব রয়েছেন তারা তুলে ধরবেন, এই প্রত্যাশা রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।